আসসালামু আলাইকুম, মোস্তফা স্যার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আজ আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি অধ্যায়ের 3.2 হতে আলোচনা করব। প্রথমে আমরা 3.2 এর প্রয়োজনীয় সূত্রাবলী আছে, সেই সূত্রাবলী আগে শিখে নেব, তারপর আমরা অঙ্কে চলে যাব। চলো 3.2 আমাদের কোন টপিকস নিয়ে আলোচনা করেছে। 3.2 আলোচনার বিষয় হলো গণ সংক্রান্ত আলোচনা। গণ সংক্রান্ত যে সূত্রাবলী আছে সেই সূত্রাবলী কি আছে? প্রথম সূত্র যে a plus b whole cube সমান a cube plus 3a square b plus 3a b square plus b cube, এবং দুই নম্বর সূত্র a minus b whole cube সমান a cube minus 3a square b plus 3a b square minus b cube. এই দুইটা সূত্র ছাড়াও আমাদের কিছু অনুসিদ্ধান্ত লাগবে। আচ্ছা, আরো কয়েকটা সূত্র আছে, সূত্রগুলো লিখে নেই। যে a cube plus b cube সমান a cube plus b cube সমান কি সূত্র? A plus b into a square minus a b plus b square. এছাড়াও আছে 4 নম্বরে a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square. এই চারটা সূত্র এবং আমাদের কয়েকটা অনুসিদ্ধান্ত লাগবে। এই অনুসিদ্ধান্তগুলো কি কি? অনুসিদ্ধান্তগুলি দেখো, অনুসিদ্ধান্তগুলি 1 নম্বরে যে a cube plus b cube সমান a plus b whole cube minus 3ab into a plus b। 2 number a cube minus b cube সমান a minus b whole cube plus 3ab into a minus b। তো আমাদের এই গণসংক্রান্ত এই সূত্রগুলো রয়েছে, এই সূত্রগুলোর সাহায্যে আমরা এই অধ্যায়ের সবগুলো অঙ্ক করব। দেখো, আমাদের এই সূত্রগুলোর মধ্যে প্রথমে আমাদের এই সূত্র দুইটা যে গণ নির্ণয়ের সময় লাগবে, গণ নির্ণয়ের সময়, গণ নির্ণয় করার সময় এই সূত্রগুলো লাগবে। তারপরে উৎপাদক বিশ্লেষণের সময় লাগবে এই দুইটা সূত্র, উৎপাদকের বিশ্লেষণের জন্য, এবং এই দুইটা সূত্র লাগবে মান নির্ণয় করার জন্য, মান নির্ণয় করার জন্য। তুমি সূত্র সবই পারো, কিন্তু কখন কোথায় কি বসাবা এটা যদি তুমি না বোঝো তাহলে কিন্তু তুমি এই অঙ্কগুলা করতে পারবা না। একটা সূত্রের জায়গায় তুমি আরেকটা সূত্র বসিয়ে কিন্তু তুমি অঙ্কগুলা করে ফেলবা। চলো তাহলে অঙ্ক শুরু করি। তো 3.2 অনুশীলনীর 3.2 অনুশীলনীতে প্রথম যে এক নাম্বার অঙ্ক আছে, এক নাম্বার অঙ্ক আছে যে সূত্রের সাহায্যে গণ নির্ণয়। এখানে আমার দুইটা সূত্র আমরা শিখছি। সূত্র দুইটা কি? A plus B whole cube এবং A minus B whole cube। এই দুইটা সূত্রগুলো লিখে দিচ্ছি আমি যে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube এবং এটা সমান a cube minus 3 a square b plus 3 a b square minus b cube। এই দুইটা সূত্র ব্যবহার করে আমরা গণ নির্ণয় করবো। গণ নির্ণয়ের সময় আমি প্রথম, আমাদের এখানে তিনটা অঙ্ক আছে, আমি একটা দুইটা অঙ্ক করতেছি। প্রথমে একটা প্লাসের অঙ্ক করবো আর একটা মাইনাসের অঙ্ক করবো। তাহলে দেখো এখানে প্রথম হলো 2 x square plus 3 y square, এত এর গণ নির্ণয় করো, এত এর গণ নির্ণয় করো। তো 2 x square plus 3 এত এর গণ, বা ডাইরেক্ট লিখতেছি এত এর ঘন সমান 2 x square whole cube। দেখো এটা হলো এ চিন্তা করো, এটার বি চিন্তা করো। তাহলে এ যদি চিন্তা করি তাহলে সূত্র অনুযায়ী কি লিখতে পারি? 2 x square whole cube plus 3 into a square, তার মানে 2 x square whole square into b, b মানে কি 3 y square plus 3 into a, a মানে 2 x square into b মানে কি 3 ওয়াই স্কয়ার, তারপর এর উপরে whole square plus b cube, b cube কি আছে 3 ওয়াই স্কয়ার কিউব। এবার আমরা ক্যালকুলেশন করি 2 কিউব মানে কি, আমরা জানি কোন সংখ্যা বা রাশির উপর বা পদের উপর যদি ঘন থাকে মানে পাওয়ার 3 থাকে সেটা তিনবার গুণ হয়। তাহলে 2 কিউব, 2 কে যদি তিনবার গুণ করি তাহলে হয় 8, আর x কে গুণ করলে 3 গুণে 6 plus 3 into 2 x square whole square মানে 4 x power 4 into 3 y square plus 3 into 2 x square into 3 y square মানে কি 9 y power 4 plus 3 y cube, 3 9 3 27 y power 3 দুগুণে 6 সমান, এটা আমরা ক্যালকুলেশন করে ফেলবো 2 x power 6 plus, এটা যদি গুণ করি 3 4 12, 3 12 36, x power 4 y square plus, এখানে গুণ করলে কত হয় 3 দুগুণে 6, 6 নং 54 x square plus y into y power 4 plus 27 y power 6। এটাই ছিল আমাদের এই ক নাম্বার প্রশ্নের অ্যান্সার। আমি গ নাম্বারে চলে যাচ্ছি। গ নাম্বার অঙ্কটা দেখো, গ নাম্বার অঙ্ক বলছে কি 2a minus b, 2a minus b minus 3c এত এর ঘন, এত এর ঘন সমান 2a minus b minus 3c whole cube। দেখো আমাদের তিনটার কিন্তু সূত্র নাই, দুইটা সূত্র আছে। তাহলে আমরা এটাকে 2a minus b এটাকে a ধরে নিলাম, আর এটা ধরে নিলাম 3c কে ধরে নিলাম b এর উপর হোল কিউব। এটাকে আমরা a চিন্তা করবো আর এটা b চিন্তা করবো। তাহলে আমাদের এখানে দেখো মাইনাস আছে, তাহলে যে মাইনাসের সূত্রটা আছে সেই মাইনাসের সূত্রটা আমরা ব্যবহার করব। তাহলে 2a minus b অর্থাৎ a cube minus a cube সূত্র হলো মাইনাস 3 into a square, এর জায়গায় কি আছে? Two a minus b square into b, b মানে কি আছে? ইন্টু থ্রি সি প্লাস সূত্রের থ্রি ইন্টু এ, এ কি আছে যে two a minus b into b square, b কি আছে? থ্রি সি স্কোয়ার। তাহলে কি আসলো? A cube minus three a square b, three a square b plus three a b square minus b cube, three c whole cube. আমরা ক্যালকুলেশনে যাই, এখানে দেখো আবার সূত্রটা পড়ছে এ মাইনাস বি, তাহলে two a whole cube minus three into two a square into b plus three into two a into b square minus b cube. আমরা কিন্তু এটা শুধু এইটুকুর জায়গায় আমরা এটা লিখছি, হ্যাঁ, আর আমাদের এখানে আরো ক্যালকুলেশন রয়ে গেছে। তাহলে মাইনাস থ্রি ইন্টু, এখন এখানে দেখো a minus b whole square সূত্র বসছে, সেটা বসাই, তাহলে এটা যদি বসাই আমরা, তাহলে আমরা লিখতে পারি two a square minus two into two a into b plus b square. এটা হলো আমাদের যে এইটুকুর কাজ গেল, এখন আর সাথে থ্রি সি ইন্টু অবস্থা রয়েছে, ইন্টু থ্রি সি, এটা এই কাজ এইটুকু গেল। আরো কিন্তু আমাদের এই যে পোড়া কাজটা রয়ে গেছে, তাহলে plus three into two a minus b, three into two a into b into three c whole square. এখানে দেখো থ্রি সি হোল স্কোয়ার মানে কি নাইন সি স্কোয়ার মাইনাস, আর এই যে এটা রয়ে গেছে থ্রি সি হোল কিউব, তাহলে তিন থেকে নয়, তিন নয় 27 সি কিউব। আমি আবারও এই লাইনটা রিপিট করতেছি, দেখো এই যে এটার a cube minus three a square b plus three a b square minus b cube এটা, আর এখানে এই যে এই থ্রিটা এখানে রাখলাম, আর এখানে a minus b whole square সূত্র বসছে, তাহলে a square minus two a b, এর জায়গায় কি আছে টু এ, তাহলে two into two a into b plus b এর জায়গায় বি আছে, তাহলে b square into three c plus three into এই যে এটা three into two into b into three c square, three c square মানে কি নাইন সি স্কোয়ার, আর থ্রি সি হোল কিউব মানে 27 সি কিউব। এবার এটা ক্যালকুলেশন করি, দেখো টু এ কিউব মানে eight a cube minus three into two a square মানে কি four a square into b plus, এটা গুণ করে দিতে পারি আমরা, তিন দুগুণে ছয়, six a b square minus b cube minus, এখন থ্রি কে ইন্টু অবস্থায় রাখবো, আর টু এ স্কোয়ার মানে কি ফোর এ স্কোয়ার মাইনাস, এটি গুণ করলে দুই দুগুণে চার, four a b plus b square Into 3c plus, এটা যদি গুণ করে দেই তাহলে কি আসে দেখো, আমরা গুণটা কিভাবে করবো, এটার সাথে এটা, তারপরে এটার সাথে করবো। তাহলে 3 দুগুণে 6, 6 নং 54, 54 a c square, আবার এটা দিয়ে এটাকে এবং তার সাথে আবার এটা, যেহেতু এই পুরাটুকুর সাথে এই দুইটা গুণ অবস্থায় আছে, তাহলে 3b 3 নং 27 মাইনাস, এখানে plus minus minus 27 b c square minus 27 c cube. এখানে আবার খেয়াল করো যে 3 ইন্টু 2a, এই 3 আর 2 এর সাথে প্রথম গুণ করো, 3 দুগুণে 6, 6 এর সাথে 9 গুণ করো, 6 নং 54, আর এখানে আছে এ, এখানে আছে স্কয়ার, 54 এ স্কয়ার, আর এই প্লাসে মাইনাসে মাইনাস 3 ইন্টু বি 3b, আর 9 যদি গুণ করি তাহলে 3 নং 27 বি, আর সি স্কয়ার আছে 27 সি স্কয়ার, আর এখানে আছে মাইনাস 27 সি কিউব। এবার 8a cube minus, এটা গুণ করে দাও, 3 4 12 square b plus 6a b square minus b cube minus, এবার আমরা একই সাথে এইটা, এইটা এবং এইটা একসাথে গুণ করব। প্রথমে দেখো 3 4 12, 3 12 36, 36 এ স্কোয়ার সি, এই থ্রির সাথে এই মাঝখানেটা গুণ করবো, 3 4 12 মাইনাস মাইনাসে প্লাস, 3 4 12 আর 3 12 36, 36 এ বি, আর এখান থেকে আছে সি। এবার এই 3 দ্বারা এইটাকে গুণ করব, 3 বি স্কোয়ার, এখানে প্লাস মাইনাসে মাইনাস 3 বি, আর এখানে 3, তাহলে 3 তিরিকে 9, 9 b square c plus 54 a c square minus 27 b c square minus 27 c cube. এটাই হলো আমাদের এই অঙ্কটার অ্যান্সার। তো এটার চেয়ে একটু কঠিন, তো ক্যালকুলেশন তুমি যদি ভালো পারো এবং যদি মনোযোগ সহকারে তুমি ক্যালকুলেশন করো তাহলে কিন্তু তুমি অবশ্যই এটা পারবা। ঠিক আছে, আমি 2 নম্বরে চলে যাচ্ছি। 2 নম্বর হলো সরল করো। 2 নম্বরে সরল করো। সরল করার জন্য আমাদের এই সূত্র দুইটাই লাগবে। সরল আমি প্রথমে দুইয়ের ক নাম্বার, যে ক নাম্বার দেখো কি আছে, যে 7x plus 3b whole cube minus 5x plus 3b whole cube minus 6x into 7x plus 3b into 5x plus 3b, এটা আছে। প্রশ্নে আছে 7x plus 3b whole cube minus 5x plus 3b whole cube minus 6x into 7x plus 3b into 5x plus 3b। এখন এখানে দেখো আমাদের সূত্রের জন্য একটা 3 লাগবে, সূত্রের জন্য একটা 3 কিন্তু আসে, ঠিক আছে? তাহলে আমরা এটাকে আগে একটু সাজায় নিই। 7x plus 3b whole cube minus 5x plus 3b whole cube minus 3 into 2x into 7x plus 3b into 5x plus 3b। এটা দেখো এখানে কিন্তু আমাদের 2x টা লাগতেছে। তাহলে আমরা যদি ধরি যে 7x plus 3b equal ধরলাম হলো, ধরো p ধরলাম, আর 5x plus 3b equal q ধরলাম। এখন এখানে যেহেতু 2x লাগবে, এই 2x আমরা কিভাবে পাবো? এটা যদি আমরা এই যে দুটো ধরছি এটা যদি বিয়োগ করি, দেখো আমি কিন্তু বিয়োগ করলে আমরা কিন্তু এখানে 2x এর একটা মান পেয়ে যাব। দেখো চিহ্ন পরিবর্তন করলাম, চিহ্ন পরিবর্তন করার পর এটা একটা কাটা যায়, এটা একটা কাটা যায়, আমরা যদিও কাটবো না, হ্যাঁ আমরা কিন্তু কাটবো না। তাহলে 7x থেকে 5x গেলে 2x থাকে, আর এটা কাটা গেলে কিছুই থাকে না, ইকুয়াল p minus Q। এখন তাহলে প্রদত্ত রাশিটা আমাদের কি দাঁড়াচ্ছে, যে প্রদত্ত রাশিটা তাহলে দাঁড়াচ্ছে 7x plus 3b এটা সমান p cube minus q cube minus 3 into এটা সমান কি ধরছে, কি পাইছি আমরা, p minus Q into এটা সমান, এটা হলো p আর এটা সমান আমরা ধরছি q। এবার আমরা একটু গুণ করি, দেখো কি আসে, p cube minus q cube minus এটা যদি গুণ করি তাহলে 3 p square q minus হচ্ছে প্লাস 3 p Q square. এবার দেখো এটা কিন্তু এই যে আমাদের এই সূত্রের সাথে পড়ে গেছে, হ্যাঁ p minus q whole cube. এখন পি তো আমাদের মান ছিল না, পি আমরা ধরে নিয়েছিলাম, কার পরিবর্তে ধরেছিলাম ওই মানটা বসাই দিই। তো 7x plus 3p minus q ধরছিলাম কি 5x plus 3b এর পরিবর্তে, এর উপরে কিউব সমান 7x plus 3b minus 5x minus 3b whole cube সমান 7x থেকে 5x গেলে থাকে 2x, আর এই 3b plus 3b minus কাটা যায়, এর উপরে হলো হোল কিউব সমান আমরা এটাকে লিখতে পারি কি 2 2 4, 4 8, 8x cube. এটাই আমাদের অ্যান্সার। তো সরল অঙ্কগুলো একটু সময় নিয়ে করতে হয়।
গহ নাম্বার যে কি দেওয়া আছে যে x plus y into x square minus x y plus y square plus y plus z into y square minus y z plus z square plus z plus x into z square minus z x plus x square. এখানে খেয়াল করো, আমরা এই উৎপাদকের সূত্র, আমরা কিন্তু এটার পাশাপাশি আরো উৎপাদকের সূত্র পড়ছিলাম যে a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square. আমরা কিন্তু এই সূত্রটা পড়ছিলাম। সূত্রটা তোমরা একটু মনে করে দেখো। এখানে দেখো, এই অনুযায়ী আমাদের সূত্রটা ছিল যে সূত্রটা কি লিখবো যে a cube minus b cube by cube plus b cube সমান a plus b into a square minus a b plus b square, R a cube minus b cube সমান সূত্র পড়ছিলাম আমরা a minus b into a square plus a b plus b square. দেখো এটার সাথে কিন্তু এই যে আমাদের এই টার্ম যেটা, এটা কিন্তু আমাদের প্রথমটার সাথে মিল আছে। তাহলে আমরা কি লিখতে পারি x cube plus y cube, আর এখানে আমরা লিখতে পারি প্লাস, দেখো এটা লিখতে পারি সেম ওই একই সূত্র, অর্থাৎ y cube plus z cube plus এটা সমান আমরা লিখতে পারি z cube plus x cube. এখন এখানে এক্স কিউব কয়টা আছে? দুইটা, 2x cube plus 2y cube plus 2z cube, x cube x cube y cube y cube z cube z cube. তাহলে এটাই হলো আমাদের এই অঙ্কটার অ্যান্সার। খুবই ছোট একটা অঙ্ক ছিল। তো আমরা এবার পরবর্তী অর্থাৎ 3 নাম্বার থেকে আমরা শুরু করব। 3 নাম্বার যে মান নির্ণয়ের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো শুরু করব। খেয়াল করো, অঙ্কের প্রয়োজনে আমি সূত্রগুলো এখানে লিখে রাখতেছি যেন তোমরা এই সূত্রগুলো দেখে দেখে সূত্র অঙ্কগুলো করতে পারো। আমি 3 নাম্বার চলে যাব, মান নির্ণয়। মান নির্ণয় থেকে মান নির্ণয় দেখো, মান নির্ণয় 3 নাম্বারে কি আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে a minus b equal 5 এবং a b equal 36।
তো প্রদত্ত রাশি কি আছে যে a cube minus b cube। আমি কিন্তু মান নির্ণয়ের সূত্র কথা বলছিলাম যে a cube minus b cube এটা সমান কি, যে a minus b whole cube plus 3ab into a minus b। তাহলে a minus b মান কি আছে 5 cube plus 3 into 36 into a বির মান হলো 5। তাহলে 5 কিউব মানে কত, 125 প্লাস, এটা যদি গুণ করি কত হয় দেখো 3 36, আচ্ছা 3, এটা আমরা গুণটা করে নিচ্ছি আলাদাভাবে, 36 ইন্টু 3 5 15, 5 6 30 0, হাতের 3, 3 5 15 আর 3 হলো 18 ইকুয়াল 6 1 6 3 1 3 0 14 4 হাতের 1 3 1 4 1 5 540, 540 সমান 5 4 1 2 6 5 আর 1 6। এটাই হলো এইটার অ্যান্সার। আমরা পরের অঙ্কটা, পরের অঙ্কটা কি আছে দেখো, যদি 4 নাম্বার, যদি এ কিউব, আচ্ছা মুছে নিচ্ছি পরে 4 নাম্বার, 4 নাম্বার কি দেওয়া আছে, যদি দেওয়া আছে a cube minus b cube equal 5, অর্থাৎ 513 এবং a minus b সমান, a minus b সমান 3। এবার সাধারণত অঙ্কগুলাতে যে a plus B বা a minus বির মান থাকবে, a বির মান থাকবে, আমরা তারপরে হয়তো a cube minus b cube এই টাইপের মান বের করব, কিন্তু এখানে সরাসরি এটাই দেওয়া আছে এবং আমাদের বের করতে হবে এবং a b সমান প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ এটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের অঙ্ক শুরু করতে হবে এখানে যে a cube minus b cube সমান 513, বা এটার সূত্রটা আমরা এখানে বসাবো যে কি a cube minus b cube সমান কি সূত্র, a minus b whole cube plus 3ab into a minus b সমান 513, বা এখানে a minus বির মান কিন্তু আমাদের দেওয়া আছে, a minus বির মানটা আমরা বসাই, তাহলে 3 cube plus 3 into a b into 3 equal 513। এটা একটু কমন অঙ্ক, বা 3 কিউব 3 3 3 27 প্লাস 3 3 9 a b equal 50130, বা 9ab সমান 50130 মাইনাস 27, বা এ বি ইকুয়াল 9 এখানে কোন অবস্থা আছে বেশি গিয়ে ভাগ হয়ে যাবে, আর এখানে যদি বিয়োগ করি 13 থেকে 7 গেলে 6, 13 থেকে 7 গেলে 6, 2 আর 1 3, 11 থেকে 3 গেলে 8, 4। এটা যদি দেখো, এটা যদি ভাগ করি 5 নং 45, 4 নং 36, অর্থাৎ বা এ বি সমান কত 54, এটি অ্যান্সার। আমরা 5 নাম্বার অঙ্কে চলে যাচ্ছি। 5 নাম্বার অঙ্কটা দেখো, 5 নাম্বার অঙ্কে কি বলছে যে x equal 90 এবং y equal -12, প্রদত্ত রাশি কি আছে? প্রদত্ত রাশি সমান 8x cube plus 36x square y plus 54x y square plus 27y cube, এটা আছে। এখন আমরা এটা একটা ভাঙানোর জন্য আমাদের একটি কৌশল অবলম্বন করতে হবে। তোমরা এটাকে আগেই ভাঙা দরকার নাই, তোমরা এইখানে কি পাচ্ছ এখানে কি পাচ্ছ এটাকে দুইটা করে ফেলাও, 2x whole cube. এখন এটার উপরে পাওয়ার যদি আমরা 3 দিতে চাই তাহলে আমাদের কিসের উপরে পাওয়ার 3 দিতে পারি, যার উপরে যার মান 8x cube হবে, তাহলে দেখো 2x whole cube এটা দিতে পারি, প্লাস এটা এমনি থাকলো, আমি বলছি যে প্লাস, আর এটাকে আমরা লিখতে পারি 3y whole cube. এখন এখানে দেখো তাহলে সূত্র অনুযায়ী, এই সূত্র অনুযায়ী আমাদের এটা কি আসবে যে 36x square y, যেহেতু 2x আছে তাহলে 3 into 2x square into 3y plus 3 into 2x into 3y whole cube. এখন এটা থেকে এটা এবং এটা থেকে এটা আছে কিনা এটা তুমি একটু যাচাই করো। দেখো 2 দুগুণে 4 আর আছে 3 তিরিকে 9, তাহলে 4 নং 36 এক্স স্কয়ার ওয়াই, দেখো 3 দিকে 9, 3 নং 27, আচ্ছা 3y এখানে কিউব না স্কয়ার হবে বাবু, স্কয়ার, তাহলে 3 দিকে 9, 3 দুগুণে 6, 6 নং 54 এক্স ওয়াই স্কয়ার। তাহলে আমরা এটাকে বলতে পারি যে কিসের সূত্র 2x plus 3y whole cube, এইটার সূত্র। এন্ড 2 ইন্টু x এর মান কি আছে 19 প্লাস 3 ইন্টু y এর মান হলো -12, এত এর উপরে কিউব। 19 দুগুণে কত 38 প্লাস 7 মাইনাস 3 12 36 কিউব সমান 38 থেকে 36 গেলে আসলে কত 2, তাহলে 2 কিউব সমান 8। এটাই হলো এই অঙ্কের অ্যান্সার। আমরা পর নেক্সট অঙ্কে যাচ্ছি।
6 নাম্বার অঙ্ক, 6 নাম্বার কি আছে দেওয়া আছে, এ ইকুয়াল দেওয়া আছে এ ইকুয়াল 15, তাহলে প্রদত্ত রাশি সমান 8a cube plus 60a square plus 150a plus 130। এখন এই অঙ্কটা একটু খুবই চিন্তা করতে হবে যে এটাকে বাংলায় আমরা লিখতে পারি 2 হোল কিউব প্লাস এটাকে যদি 60a square হওয়ার কথা তাহলে 3 ইন্টু 2a square, এখানে যা থাকবে 3-র পরে এটাই আসে। আমরা দেখছি যে সূত্রের ক্ষেত্রে, দেখো সূত্রের ক্ষেত্রে 3-র পরে এখানে যে রাশিটা থাকবে এটার উপর স্কয়ার চলে আসে, এটার উপর স্কয়ার চলে আসে, তাহলে 3 ইন্টু 2 স্কয়ার। এখন আমাদের 60 হওয়ার জন্য এখানে কত লাগে, 2 4 3 4 12, আর ইন্টু যদি 5 দিই তাহলে কিন্তু এটা 60 হচ্ছে। তারপরে এখানে কি হবে 3 ইন্টু 2a into তাহলে 5 স্কয়ার। এখানে কত আসলো, 3 6 5 5 25, 6 25 150 প্লাস এখন তাহলে এখানে যা আছে এটার উপর তো কিউব হয়, তাহলে 5 কিউব, এন্ড 5 কিউব মানে কি, 5 কিউব মানে 125, 125। তাহলে আমার এখানে ছিল 130, আমি কম লিখছি কত 5, তাহলে এই 5টা প্লাস আকারে তোমরা দিয়ে দেবা। তাহলে এখন দেখো এইটুকু মিলা সূত্র পড়লো, সূত্রটা কি যে 2a plus 5 whole cube, তাহলে এখানে রয়ে গেছে plus 5, 2a plus 5 whole cube. এখন 2 এর মান আছে আমাদের, এর মান হলো 50 প্লাস 5 কিউব প্লাস 5, 15 দুগুণে 30 যোগ 5 কত 35 কিউব প্লাস 5, 30 যোগ 5 35 কিউব প্লাস 5। এখন 35 কিউব 35কে যদি আমি তিনবার গুণ করি তাহলে কত হয়, তোমরা গুণটা করে নাও, 4 2 8 7 5 আর এটা আছে প্লাস 5। এখন এটা যদি যোগ করি আসে 4 2 8 8 0, এটাই হলো অঙ্কের অ্যান্সার। তো আমরা পরের অঙ্ক চলে যাচ্ছি, 6-এর পরে 7 নম্বর অঙ্ক চলে যাই। 7 নম্বর অঙ্ক কি আছে, 7 নম্বর অঙ্কটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক 7 নম্বর।
7 নম্বরে কি আছে যে এ দেওয়া আছে a plus b equal m, a square plus b square equal n এবং a cube plus b cube সমান পি কিউব। প্রমাণ করতে হবে বা দেখাইতে হবে যে m cube plus 2p cube সমান 3mn। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান m cube plus 2p cube, এটা আছে এম কিউব অর্থাৎ a plus b whole cube plus 2 p এর মান কত দেখো, a cube plus b cube সমান, এটা সূত্র a cube plus 3 a square b plus 3a b square plus b cube plus 2a cube plus 2b cube সমান এ কিউব কটা আছে তিনটা, তাহলে 3a cube plus 3 a square b plus 3a b square plus 3b cube। সবগুলা থেকে যদি আমরা 3 কমন নেই তাহলে কি পাই, a cube plus a square b plus a b square plus b cube। এবার দেখো 3, এই দুইটার মধ্যে থেকে আমরা কি কমন নিতে পারি, এ স্কয়ার কমন নিতে পারি, কে থাকে এ প্লাস বি প্লাস এই দুইটার মধ্যে বি স্কয়ার কমন নিলে কে থাকে এ প্লাস বি সমান 3 a plus b into a square plus b square সমান 3, চাইছে এম এন, তাহলে 3 এটার মান হলো এ প্লাস বি মান হলো এম আর মান হলো এন সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটাই হলো প্রুফড বা প্রমাণিত। এটা একটা ভালো অঙ্ক, কমন অঙ্ক এটা, ঠিক আছে। আজকের মতো আর নয়, আমি তোমাদের পরের ভিডিওতে আমি বাকি অঙ্কগুলো সলিউশন করে দেব। সবাই ভালো থাকো, সবাই আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।